বাংলাদেশে ডক্টররা সবচেয়ে বেশি যেই টপিক্যাল প্রিপারেশনটি স্কিন ইনফেকশনের ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকেন তা হচ্ছে পেভিসন ক্রিম। পেভিসন ক্রিমটি সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট, যা প্রিভিয়াসলি সানোফি অ্যাভেন্টিস নামে ছিল। পেভিসনে রয়েছে ইকোনাজল নাইট্রেট ওয়ান পার্সেন্ট এবং triamcinolone point one percent. Pevisone ten gram cream আকারে একটি প্যাকেটে অ্যাভেলেবেল রয়েছে এবং এর বর্তমান বাজার মূল্য হচ্ছে সত্তর টাকা। পেভিসন ক্রিম মূলত সকল ধরনের স্কিন ইরিটেশন এবং ইনফেকশনের ক্ষেত্রেই ব্যবহার করা যায়, যেমন eczema, psoriasis, tinea pedis, tinea corporis, tinea cruris, inflammatory intertrigo, diaper dermatitis এবং অনিকোমাইকোসিস। এই ধরনের ডিজিজের ক্ষেত্রেই পেভিসন ক্রিমটি ইন্ডিকেটেড। স্কিনের অধিকাংশ ইনফেকশনগুলো এবং ইরিটেশনের প্রবলেমগুলো মূলত ফাঙ্গাল ইনফেকশনের জন্য দায়ী, ব্যাকটেরিয়া খুব কমই অ্যাটাক করে। তো যখন ফাঙ্গাল ইনফেকশন করে তখন স্কিনের বিভিন্ন ধরনের ডিজিজ হয়ে থাকে, যে ডিজিজগুলোর কথা এতক্ষণ বললাম, এবং এই সকল ডিজিজের ক্ষেত্রে পেভিসন ক্রিম মূলত ব্যবহার করতে হবে। পেভিসন ক্রিমের দুইটা উপাদান রয়েছে, ইকোনাজল নাইট্রেট এবং ট্রাইএমসিনোলন। এর মধ্যে ইকোনাজল নাইট্রেট হচ্ছে মূলত অ্যান্টিফাঙ্গাল, অর্থাৎ ফাঙ্গালের অ্যাগেনস্টে কাজ করবে, সরাসরি ফাঙ্গাসকে কিল করবে। ইকোনাজল নাইট্রেট মূলত ফাঙ্গাসের প্রোটিন সিনথেসিস, অর্থাৎ ফাঙ্গাসের খাবার সোর্সটা বন্ধ করে দেয় এবং আলটিমেটলি ফাঙ্গাস যখন খাবার পায় না তখন মারা যায়। ইকোনাজলের পাশাপাশি পেভিসন ক্রিমে রয়েছে ট্রাইএমসিনোলন। ট্রাইএমসিনোলন হচ্ছে মূলত স্টেরয়েড টাইপের ইনগ্রেডিয়েন্ট। স্টেরয়েড হচ্ছে এমন ধরনের ইনগ্রেডিয়েন্ট যা স্কিনের যেখানে অ্যাপ্লাই করা হয় সেই জায়গায় ইমিউনিটি সিস্টেমকে দুর্বল করে দেয় এবং যার ফলে স্কিন ইরিটেশন, রেডনেস এই ধরনের প্রবলেমগুলো দূর হয়। এবং ইকোনাজল এবং ট্রাইএমসিনোলন অর্থাৎ পেভিসন এই কম্বিনেশন প্রোডাক্টটি ব্যবহার করলে একদিকে যেমন স্কিন ইনফেকশন দূর হবে, অপরদিকে স্কিন ইরিটেশনগুলো বা রেডনেস হয়ে যাওয়া এই প্রবলেমটিও খুব ভালোভাবে কিউর করবে পেভিসন।
পেভিসন ক্রিমটি ছোট বয়স থেকে অর্থাৎ শিশুদের থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষের জন্যই কিন্তু ব্যবহার করা যাচ্ছে। পেভিসন ক্রিম দিনে সর্বোচ্চ দুইবার ব্যবহার করা উচিত এবং তা ডক্টররা রিকমেন্ড করেন সকালে এবং সন্ধ্যায়। যদি কোনো ছোট স্থানে ইনফেকশন হয় তখন সেই স্থানে পেভিসন ক্রিম খুব অল্প পরিমাণে লাগিয়ে সেখানে ব্যান্ডেজ করে দিলে খুব দ্রুত কিন্তু সাকসেস পাওয়া যায়। আর যদি বড় স্থানে প্রবলেম থাকে তখন ব্যান্ডেজ না করলেও চলবে। পেভিসন ক্রিম প্রেগনেন্সিতে না দেওয়াটাই উত্তম, কারণ এটি প্রচুর পরিমাণে স্কিন থেকে ব্লাডের মধ্যে যায় এবং তা বাচ্চার জন্য ভালো হবে না। পাশাপাশি ল্যাকটেটিং মাদার, যারা বাচ্চাকে স্তন্য পান করান, তাদের ক্ষেত্রেও পেভিসন ক্রিম ব্যবহারের পরে বারো ঘন্টা পর্যন্ত বাচ্চাকে দুধ খাওয়ানো যাবে না। এছাড়া যে কোনো ধরনের পেশেন্ট, শিশু থেকে শুরু করে বয়স্ক যে কোনো টাইপসের পেশেন্টের ক্ষেত্রেই পেভিসন ক্রিম সম্পূর্ণভাবে সেফ। পেভিসন ক্রিমে যেহেতু স্টেরয়েড টাইপের প্রোডাক্ট রয়েছে ট্রাইঅ্যামসিনোলন, তাই পেভিসন ক্রিম একটা না দুই সপ্তাহ অর্থাৎ চোদ্দ দিনের বেশি ব্যবহার করা যাবে না। ব্যবহার করলে স্কিনের ক্ষতি হবে। অবশ্যই দুই সপ্তাহর কমই, যতদিন আর কি রোগটা ভালো হতে লাগে ততদিন ব্যবহার করবে, তবে অবশ্যই দুই সপ্তাহর পর্যন্ত সর্বোচ্চ। এরপর একটানা ব্যবহার করা যাবে না, আবার পরবর্তীতে পরে ব্যবহার করবে অন্য কোনো বা নতুনভাবে ইনফেকশন হলে, তবে চোদ্দ দিনের বেশি নয়। আরেকটা স্পেশাল গাইডলাইন হচ্ছে পেভিসন ক্রিম ব্যবহারের পূর্বে হাত ধুয়ে তারপরে আক্রান্ত স্থানে লাগাতে হবে খুব অল্প পরিমাণে, এবং ব্যবহারের পরেও আপনার হাত কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এছাড়াও পেভিসন ক্রিম কোনোভাবেই যেন চোখে বা চোখের আশেপাশে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে খুব কম পরিমাণ ওয়ান পার্সেন্ট পেশেন্টের ক্ষেত্রে পেভিসন ক্রিম ব্যবহারের ফলে রোগীর ইরিটেশন হতে পারে, স্কিনে জ্বালা পোড়া অনেক বাড়তে পারে এবং সেক্ষেত্রে বুঝতে হবে এই পেশেন্টের ক্ষেত্রে পেভিসনটি আসলে হাইপার সেন্সিটিভিটি শো করেছে, সেক্ষেত্রে ব্যবহার করা যাবে না। বন্ধুরা, এ ছিল পেভিসন ক্রিমের ওভারঅল রিভিউ। অবশ্যই ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।